চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এনআরটেক্স। আজকে আমরা কিছু বিন সাইজের মধ্যে ডিজাইন দেখাবো, ঠিক আছে? এই দেখেন আমাদের ঠিকানাটা কি এখানে দেওয়া আছে, তিনটা নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে চাইলে যোগাযোগ করতে পারবেন। তো আসেন আমরা দেখাই আজকে বিন সাইজের মধ্যে কিছু ডিজাইন। এই যে দেখেন, এগুলো হলো বিন সাইজের মধ্যে পুরা গলাটার মধ্যে কাজ করা, এগুলা পুরা গলাটার মধ্যে কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখেন পুরো গলাটার মধ্যে কাজ করা, কাপড়টা পুরো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটার মধ্যে তিনটা কালার আছে, আমি আজকে তিনটা কালারই খুলে দেখাবো। এটা হলো একটা কালার, আর এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। ওড়নার সাইজ দেখলে ওড়নার প্রেমে পড়ে যাবেন। এই ওড়না দেখেন, বিশাল সাইজ, ওড়নার সাইজ বিশাল সাইজ। এটার মধ্যে তিনটা কালার, আমি এই একটা কালার খুলছি, আমি আরো দুইটা কালার খুলে দেখাইতেছি। এটা একটা কালার, ঠিক আছে? এগুলোর প্রাইস মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। দেখেন পুরো গলাটার মধ্যে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা। দেখেন এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? আমি তিনটার ওড়নাই দেখাই দিতেছি, তিনটা কালারই দেখাই দিতেছি। এই দেখেন ওড়না, দেখেন ওড়নার সাইজ দেখেন, পুরো পাক্কা 5 হাত হবে, পুরো পাক্কা 5 হাত। এগুলো সুন্নতি জামা বলে। এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি। এটা হলো বিস্কিট কালার। এই দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির, পুরো গলাটার মধ্যে কাজ করা। তো এটার মধ্যে আমি তিনটা কালার দেখাইছি। তো এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি আপনাদের। এগুলারই আরো অন্যান্য ডিজাইন, ঠিক আছে? আমি ওই ডিজাইনটার তিনটা কালার খুলে দেখাইছি। তো এগুলোর মধ্যে আমি আরো অন্যান্য ডিজাইন আপনাদের দেখাই দিচ্ছি। এই দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে ডিজাইনের প্রেমে পড়ে যেতে হবে। এই যে দেখেন পুরা অল বডিতে কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, পুরো অল বডিতে ম্যাচিং সুতার কাজ করা, প্লাস এটার ওড়না কাজ করা, ওড়নার দুই পাশে প্লাস পুরা ওড়নাটা কাজ করা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা পুরো ওড়নাটা কাজ করা, প্লাস ওড়নার দুই পাশে কাজ করা। এগুলোর প্রাইস মাত্র 850 টাকা, এগুলোর প্রাইস মাত্র 850 টাকা। এই যে দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটার মধ্যে আরেকটা ডিজাইন, এগুলো কালার কালার দেখছেন, পুরা অল বডিতে কাজ করা, পুরো অল বডিতে কাজ করা। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ওইটা আমি দেখাই যাচ্ছি। তো এই ডিজাইনটার হলো দুইটা কালার, ঠিক আছে? আমি দুইটা খোলা দেখাইছি, এটার মধ্যে দুইটা কালার, দুইটা খোলা দেখাইছি।
এই যে দেখেন, এটার মধ্যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন পুরো অল বডিতে কাজ করা, ঠিক আছে? তো এই যে এটার মধ্যে আমি তিনটা কালার দেখাইছি, ঠিক আছে? এই যে এটার ওড়না দেখেন, এই যে ওড়না, ওড়না 5 হাত। এই যে দেখেন ওড়না, পুরো ওড়নাটা কাজ করা, এগুলো পুরো ওড়নাটা কাজ করা। তো আসলে ভিডিওতে তো এত ডিজাইন দেখানো সম্ভব না। তো এই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ফোন দিলে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।